লাইভ জয়েন করো, কমেন্ট করো। আর সবাইকে অগ্রিম জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। তাড়াতাড়ি জয়েন করো, আমি কিন্তু ওয়েট করে আছি তোমাদের জন্যে। তাড়াতাড়ি চলে আসো, গল্প করবো। হ্যালো, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা। তোমার বাড়ি কোথায়? তোমাকে খুব সুন্দর লাগছে, অনেক অনেক ধন্যবাদ। আমার বাড়ি নবদ্বীপ মায়াপুর, খুব ভালো জায়গা। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা। বৌদি কি করছো? এই তো বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। তোমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে না হয়নি? বৌদি খুব সুন্দর, thank you so much. Hi, কেমন আছো? Nice, thank you.
হ্যালো, তোমাকে দেখতে সুন্দর, thank you. High, কেমন আছো? নমস্তে, कैसे हो? Hi, hello, high Myanmar থেকে কেমন আছো? একটু জলের বোতল নিয়ে আসি, জল খাবো।
হাই, হ্যালো, কেমন আছো? দেখো আমি সবারই কমেন্ট দেখছি, পড়ছি। এবার আমার যাকে মনে হচ্ছে আমি তাকে উত্তর দিচ্ছি। তোমাকে একটা কথা বলবো, অবশ্যই বলো। ফোনটা দূরে রাখলে আমি কমেন্ট দেখতে পারবো না, তাহলে তোমাদেরকে আমি কিছু উত্তরও দিতে পারবো না। খিলাড়ি দু হাজার টাকার মেম্বারশিপে, তার জন্য তোমাকে মেম্বারশিপ নিয়ে দেখতে হবে, সেটা বলতে পারবো না। হ্যাঁ, নব্বই টাকাটা নিয়ে কথা বলতে পারো। হাই, এখন কি আসবো মানে মেম্বারের কথা বলছো তুমি? খিলাড়ি তোমাকে বললাম। মেম্বারশিপে তো তুমি নেই, তাহলে ভালো কি করে হতো? মানে মেম্বারশিপ তোমার নেওয়া নেই সেইটা বলতে চাইলাম। নিতাম তাহলে, নিয়ে নাও।
ওকে নিয়ে নাও। তুমি মেম্বারশিপ নিলে আমি এখান থেকে দেখতে পাবো। বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর দেখো আমি সবাইকে বলছি, কারো যদি মেম্বারশিপ নিতে মনে হয় তো নাও। যে মেম্বারশিপ নেবে সবাই জানবে যে তুমি মেম্বারশিপ নিয়েছো। যে মেম্বারশিপ নেবে তার মানে যদি নতুন হও তো তার ব্লু রঙের একটা স্টার আসবে, আর তার নামটা পুরো সবুজ, মানে যে নামটা থাকবে পুরো ওয়ার্ডটাই সবুজ কালারের হয়ে যাবে। তো এটা সবাই বুঝতে পারবে যে ওর মেম্বারশিপ আছে। বাবারে, তুমি আমেরিকায় থাকো?
সরি গো, আবার বিয়ে হয়ে গেছে, তো আমি নেক্সট বিয়েও করবো না, তো আশা ছেড়ে দাও। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. বৌদি ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে তো তোমরা সবাই ভালোবাসো, তুমি একা কেন, সবাইকে নাও। Hello, hi. ঘুমিয়ে যেতে গেলে আসতে হয় নাকি? এইখানে আমি শুয়ে পড়ছি, তুমি ওখানে শুয়ে পড়ো, তাহলে তো ঘুমিয়ে যাবে। ডিনার করেছো সোনা? হ্যাঁ গো করেছি। তোমার খাওয়া দাওয়া হয়েছে? আমার বাড়ি হচ্ছে মালডাঙ্গা, যদি সাহস থাকে তো নিয়ে যাও দেখবো।
ও কালো নাইটিটা, এটা ঠিক কালো না জানো, নেভি ব্লু কালার। দেখতে কালো লাগছে অবশ্য, কিন্তু কালারটা নেভি ব্লু। হচ্ছে না কেন? না হওয়ার তো কোনো কথা নেই। চ্যানেলে যাও, জয়েন বাটন আছে ওখানে টাচ করো, দেখো ওখান থেকে অপশন দেখাবে, ওখানেই হবে। এবার তুমি যদি না পারো সেটা আমি বলতে পারবো না এখান থেকে। ইস, ভাগ্যিস বললে আমি এত কিউট আমি জানতামই না। তো চলো বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে, আবার কালকে লাইভ আসবো। Tata, bye.